পিরোজপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পতিত সরকারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেওয়ায় ছাত্রদলের তিন কর্মীকে পিটিয়ে আহত করেছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। জেলার নেছারাবাদ উপজেলার জুলুহার বাজারে সকালে এ ঘটনা ঘটে। হামলায় আহত ছাত্রদল কর্মী সিয়াম শেখ অভিযোগ করে বলেন, জুলুহার গ্রামের আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে রিয়াদ ফেসবুকে শেখ হাসিনার ছবি পোস্ট করেন। সেই ছবিতে আমরা হাহা রিয়েক্ট দিয়েছিলাম। এ কারণে আজ সকালে জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফারজু সহ দশ বারো জন ছাত্রলীগের লোক লোহার রড দিয়ে আমাদের উপর হামলা চালায়। এ হামলায় সিয়াম ছাড়াও আহত হয়েছেন ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান ও রিয়ান। অভিযুক্তরা হলেন উপজেলার জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মুজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে আরজু। তারা সবাই ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সক্রিয় ছাত্রলীগ কর্মী। হামলার বিষয়ে অভিযুক্ত ছাত্রলীগ কর্মীদের বক্তব্য পাওয়া না গেলেও মারামারির বিষয়টি নিশ্চিত করেছেন ওই ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি বলেন, সকালে দুই দল বাজারে মারামারি করেছে বলে জানতে পেরেছি। শুনেছি ছাত্রলীগের ছেলেরা ফেসবুকে নাকি শেখ হাসিনার ছবি ছেড়েছিল, আর ছাত্রদলের নেতারা তাতে হাহা রিয়াক্ট দেওয়ায় ঘটনা নিয়ে মারামারি হয়েছে।